ফাইনালি বেরিয়ে চলে আসলাম আমরা সামনের দিকে।
তো ফাইনালি বন্ধুরা, আজকে পাঁচ বছরের ভালোবাসাপূর্ণতা পেতে যাচ্ছে। কি বলবো ভাই, পুরো ধামাকা মাচিয়ে দিল। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো হ্যাঁ, আজকে আমি ফাইনালি বেরিয়ে পড়েছি ওয়েডিং শ্যুটের জন্য। তো আজকে সারাদিনে কি কি করছি না করছি সব কিছু ব্লগে দেখাবো। আশা করি অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে ব্লগটা। তো চলো বিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। তো আমার আসতে না আসতে রেজওয়ানও চলে আসলো। তারপরে চলে আসলাম দুজন মিলে মিষ্টির দোকানে পুরি তরকারি খেতে। হাত ধুয়ে তাড়াতাড়ি করে বসে গেলাম পুরি তরকারি খেতে। পুরি তরকারি খেয়ে বেরিয়ে চলে আসলাম বিয়ে বাড়ি। বাড়ি এসে তাড়াতাড়ি করে ড্রোন সেট আপ করে নিলাম। ড্রোনটা সেট আপ করতে না করতে এখানে অনুষ্ঠানটাও শুরু হয়ে গেল। তারপর এখানে সবাই ড্যান্স করতে লেগে গেল। আর কিছুটা ড্যান্সের video করে হালদির video শুট করতে লেগে গেলাম। তো এখন আমাদের গিম্বাল সেট আপ চলছে। তো এখন আমরা বাগানের দিকে যাব। আমরা গিম্বাল সেট আপ করে বেরিয়ে পড়লাম ফটোশুটের জন্য। তো মানে ছেলেটা আসবে এখন, বড়টা আর কি। তো এখন আমরা ফটোশুটে যাব। তো সবাই ব্লগে থাকো, আশা করি অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে এই ব্লগটা। তারপরে একটু ওয়েট করার পর ছেলেটা চলে আসলো। তারপর তাকে নিয়ে চলে আসলাম বাগানের দিকে। তো এখানে শুট করতে আসলাম। তো দেখতে পাচ্ছ কতজন আছে, অনেকজনই আছে আর কি। তো এই লোকেশনে আমরা কিছুটা video শুট করব। আমাদের video শুট স্টার্ট হয়ে গেল। তো এখানে কিছুটা শর্ট নেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম, কারণ জল কাটতে যেতে হবে, সেই জন্য অনেকটা লেট হয়ে গেল, কারণ লগ্ন আছে পাঁচটার সময়।
তো ফটোশুট কমপ্লিট করে চলে আসলাম এখন ভিতরে। তো এখন যাবে জল কাটতে, তো সেখানেই যাবো, চলো।
আর বাইরে এসে দেখছি সবাই রেডি হয়ে গেছে। তারপর বেরিয়ে পড়লো সবাই জল কাটার জন্য। এখানে দেখছি দাদুটা পুরো খেপে গেছে। তারপর জল কাটা কমপ্লিট করে আবার চলে আসলাম সেইখানেই।
তো এখন বর রেডি হলো, এখন আসছে। তো কি বলবো, নটা বাজলো, এখন বেরোলো। এই তো আসছে পিছন থেকে দেখতে পাচ্ছ। হুম, এখন আসছে। এত লেট করলে এত লেট করলে হয়, অনেকটা লেট হয়ে গেল। এখন বেরোলো। তো চলো এখন কিছুটা ফটোশুট করবো আমরা, তারপর দেখা হচ্ছে আবার।
এখন ফটোশ্যুট চলছে আমাদের। এখন কিছুটা ফটোশ্যুট করে আমরা বেরিয়ে পড়বো বিয়ে বাড়ির দিকে। আর বেরোতে না বেরোতে দেখতে পাচ্ছ বাজনাও লাগলো, সব রেডি হয়ে গেছে।
তো ফাইনালি বেরিয়ে চলে আসলাম আমরা সামনের দিকে, দেখতে পাচ্ছ। তো অনেকটা ইন্টারেস্টিং হবে ব্লগটা।
দেখতে পাচ্ছ রাস্তাতে এত ফাটাকা ফোটাচ্ছে, কি বলবো ভাই, পুরো ধামাকা মাচিয়ে দিল। আর এখানে বিয়ে আসতে না আসতে পুরো ঘিরে নিয়েছে সবাই, দেখতে পাচ্ছ। তো ফাইনালি বরটা নেমে গেল এখন। তো এটাই হচ্ছে মণ্ডপ যেখানে বিয়ে হবে আর কি। তো মণ্ডপটা পুরো সাজানো হয়ে গেছে, তো বিয়ের কাজ শুরু হয়ে গেল। আর এখানে এসে দেখি সবাই ড্যান্স করছে, let's enjoy. তো ফাইনালি আজকে পাঁচ বছরের ভালোবাসা পূর্ণতা পেয়ে নিল। দোয়া করি সকলেরই যেন ভালোবাসা এভাবেই পূর্ণতা পায়। পাঁচ বছরের ভালোবাসা গাইস আজকে ফাইনালি পেয়ে নিল। সবাই যেন নিজের প্রিয় মানুষটাকে এভাবেই যেন পেয়ে যায়। তো ফাইনালি বিয়ে কমপ্লিট। তো রেজন তাড়াতাড়ি করে বাইক ঘুরিয়ে নিল। তো আমরা এখন যাবো বাড়ি।
তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি থেকে। তো এখন বাজে রাত দুটো। তো এখন আমাদের কাজ কমপ্লিট হলো, তো আবার সকালে আসতে হবে। তো আজকের ব্লগটা এখান থেকে, যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।